দেশ। সিটাঙ্গা যে ভাষা, এই ভাষা হইতেছে গিয়া চিটাগংয়ের যে দেশ, এই দেশের মাতৃভাষা। এখানে একদম শুরু করি প্রথম থেকে নোয়াখাইলাদের। ইতারে কি বলে একটা এটা থেকে একটা বিভাগ দেওয়া লাগবে। প্রথম কথা হইতেছে তোরা তো চিটাগং থেকেই বাইরে হইতে পারস না। তোদেরকে যদি জিজ্ঞেস করে তোরা কই যাইতেছস, বলে যে চিটাগং যাইতেছি, মাঝখান থেকে নোয়াখালী পড়বে, এখানে থামবে, এখানে আমার বাড়ি। তো কথা হইতেছে তোরা যেখানে নিজের বাড়ি সম্পর্কে নিশ্চিত না, তুই আবার এখানে নিজেদেরকে সেরা প্রমাণ করার উদ্দেশ্যটা কি? তারপর আসছস ময়মনসিং, কই তুই কই? ওই তো এখানে। আমি একবার ময়মনসিং গেছিলাম, তো আমি হইতেছে ময়মনসিং যাওয়ার আগে মানুষজনকে জিজ্ঞেস করছি আর কি যে কি করা পড়িব, আত্মন মানে কি সাবধানতা অবলম্বন করা পড়িব যাইবার আগে, মানে আমার কি সাবধানতা দেখানো লাগবে। ইতার হদে ভাই যা করিবার গর গফরগাঁও নলাইম। আমি বললাম যে গফরগাঁও কি সমস্যা, গফরগাঁও যদি আমি লামি তাহলে কি সমস্যা? হয়তো তুই তাহিবা কিন্তু তোমার গার উগ্র সুতাও ন তাহিব। আদে বাজিরে এই অবস্থা হইলে ময়মনসিং জিন্দগি ন যাইম। তারপর আর হন রাজশাহী, রাজশাহী লয় আর বিখ্যাত জোক আছে ভাই, আজিয়া খুব সুন্দর মুহূর্ত পাই। আচ্ছা শেষ করি না বাজি।
কি বলছে আমি তো তোর কথা কিছুই।